এখনো পর্যন্ত বলতে পারছি না এই নির্বাচনটা কিরকম হবে, তবে আশা রাখছি ভালো হবে। কিন্তু গত নির্বাচনে আমি আমার নিজের ভোট প্রয়োগ করতে পারিনি, কিন্তু এবার আমি আশা রাখতে পারছি যে এইবার হয়তোবা আমি আমার
মরণপণ ফাইট করেছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সঙ্গ দিয়েছে, সবাই চেয়েছে বলে আজকে ডাকসু হচ্ছে। আমি তো শুধু আমার জন্য আমি আন্দোলন করি নাই, আজকে ছাত্রদল তারা ডাকসুতে এসছে।
আসার পরে উনি যখন পানি চাইছে, বলছে হচ্ছে তুই শিবির করস, তুই প্রস্রাব খা, তোর পানি খাওয়ার অধিকার নাই। এইভাবে হাজার হাজার শিক্ষার্থীদের উপর, আমাদের উপর জুলুম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে। এবং এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশে আজকে আমরা আজাদি পেয়েছি, আজকে আমরা মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি, আজকে আমরা কথা বলার অধিকার পেয়েছি। এবং জুলাই বিপ্লবের পরে এক বছর জুড়ে যদি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, যদি মাত্র একটা সংগঠন থাকে যে সবচেয়ে বেশি শিক্ষার্থী বান্ধব কাজ করছে, এটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। প্রতি মাসে আমাদের কাজ ছিল শিক্ষার্থীদের কাছাকাছি যাওয়ার আমরা চেষ্টা করেছি। ডাকসুকে কেন্দ্র করে ডাকসুর যে আজকে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা দেখতে পাচ্ছেন, সেই আকাঙ্ক্ষাগুলো আমরা বাস্তবায়ন করে দেখিয়েছি। এক বছর জুড়ে শিক্ষার্থীদের পাশে যাওয়া, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, আমরা 63 দফা সংস্কার প্রস্তাবনা বিশ্ববিদ্যালয়কে দিয়েছিলাম।
একটা করে যেগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। আমরা হচ্ছে মা আসবে হলে, মা থাকবে হলে, এটা আমাদের একটা ইশতেহার ছিল, সেটা আমরা বাস্তবায়ন করেছিলাম, এখন সেটা বন্ধ করে দিয়েছে। এক হলে মেয়ে আরেক হলে যেতে পারে না, ঢুকতে দেয় না। অনাবাসিক ছাত্রীরা আমাদের হলে পারমিশনের ব্যবস্থা আমরা করেছিলাম, সেটা বন্ধ করে দিয়েছে। তো শামসুন্নাহার হলের ছাত্রীরা 2019-এর ডাকসু নির্বাচনের যেই সুফলভোগী ছিলেন, প্রথমত যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয়, আমি হচ্ছে পুরো বিশ্ববিদ্যালয়ে মেয়েদের হলের জন্য এগুলো প্রথমত কাজ করব এবং বিশ্ববিদ্যালয়ের সক্ষমতার মধ্যে যে কাজগুলো বিশ্ববিদ্যালয়ের রিসোর্স এবং সক্ষমতার মধ্যে সম্ভব, সেটা এক মাসের মধ্যে বাস্তবায়ন করা আমাদের।
নানানভাবে মকারি করা হবে, কটাক্ষ করা হবে, নানান ব্যঙ্গ বিদ্রুপ করা হবে, সেই জায়গায় আমরা শঙ্কা কিংবা সেই জায়গায় সন্দিহানের জায়গাটা সেটা আছে আমাদের।
আমরা আমাদের সংবাদ সম্মেলনের মধ্যেও বলেছি, এর আগে বিশ্ববিদ্যালয় আমি যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছিলাম ওই সময় আমি এই কথাগুলো অ্যাড্রেস করেছিলাম। ফলাফল হিসেবে যেটা হয় যে সবাই আসলে ক্ষমতার ক্রিম খেতে যাচ্ছিল, তাই আমাদের যত ধরনের প্রশাসনিক পদ আছে।
ডাকসু নির্বাচন যা বহু বছর পর অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বেড়ে চলছে ষড়যন্ত্র, চাপ আর বিতর্ক। উঠছে প্রশ্ন, এই নির্বাচন আদৌ হবে কি? নিশ্চিতভাবেই ডাকসু নির্বাচন বাতিল বা পেছানোর পেছনে একটি ষড়যন্ত্র যে চলছে এমন ধারণা বহু পক্ষই তুলছে এবং তা ক্যাম্পাসে ব্যাপক বিতর্কের সূচনা করছে। এখন কি কারণে ও কিভাবে তা চক্রাকারে ঘুরছে, চলুন সেই বিষয়গুলোই দেখে আসার চেষ্টা করি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মন্তব্য দিয়ে সহযোগিতা করবেন। চলেন ভিডিও সামনে নিয়ে যাই। ষড়যন্ত্রের দাবি, পেছানোর কারণ কি? অনেক ছাত্র সংগঠন মনে করে বর্তমান সিন্ডিকেট মানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কমিটি একগোষ্ঠী আধিপত্যে রয়েছে এবং গঠনতন্ত্র বদল না হলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তারা অভিযোগ করে স্বৈরাচারের অংশীদারদের উপর ভিত্তি করে গঠিত সিন্ডিকেট ভেঙে ফেলতে হবে। ইতিমধ্যেই আন্দোলন চলছে এবং মনে করছেন এগুলোই নির্বাচন দ্রুত হতে না দেওয়ার একটা অংশ।
প্রার্থিতা বাতিলের চাপ। শিবিরপন্থী ও কিছু বিতর্কিত প্রার্থীর প্রার্থিতা বাতিলের দাবি তুলেছে বাম সংগঠন ও ছাত্র ইউনিয়নের একাংশ। এতে সৃষ্টি হয়েছে নতুন সংকট আর বাড়ছে নির্বাচনী অনিশ্চয়তা। মূলত বাম সংগঠনের এক নারী প্রার্থী BM Fahmida Alam writ করেছেন শিবিরের জিএস প্রার্থী SM ফরহাদের বিরুদ্ধে। তিনি দাবি করছেন SM Farhad ছিলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট অংশ, কিন্তু তিনি কিভাবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেন তার বিরুদ্ধে এ বিষয় নিয়ে রিট করেছেন। যদিও এই রিট করার পর থেকেই চলছে নাটকীয়তা। হাইকোর্ট থেকে এই রিটের উপর ভিত্তি করে ডাকসু নির্বাচন স্থগিত করে দেওয়া হয়। পরবর্তীতে আবার 40 মিনিটের মাথায় সেই স্থগিতাদেশ বাতিল করা হয়। এ নিয়ে জল্পনা কল্পনা চলছে, সত্যি কি নির্বাচন পেছাবে নাকি যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। মানে ব্যাপারগুলোকে যদি মোটা দাগে বর্ণনা করার চেষ্টা করি তাহলে কয়েকটা পয়েন্টই সামনে চলে আসে। যেমন ডাকসু নির্বাচন বহু বছর ধরে স্থগিত ছিল, এবার অনুষ্ঠিত হওয়ার সময় সব ছাত্র সংগঠন এটাকে ভবিষ্যৎ রাজনীতির বড় সুযোগ হিসেবে দেখছে। এদিকে সংগঠনগুলোর মধ্যে দ্বন্দ্ব চলে আসছে, ছাত্রদল, শিবির, বাম সংগঠন, স্বতন্ত্র প্রার্থী সবাই সক্রিয়। কেউ কাউকে বিন্দুমাত্র ছাড় দিচ্ছেন না, বরং প্রচার প্রচারণায় অনেকেই কাদা ছোড়াছুড়ি করছেন। এদিকে সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো নারী প্রার্থীদের নিয়ে বিতর্ক। বিশেষ করে শিবিরপন্থী নারী প্রার্থীকে ঘিরে অশালীন প্রচারণা চলছে, যা অন্যান্য অনেক সংগঠনই তার বিরোধিতা করছেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা হচ্ছেন, সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন মূলত নারী প্রার্থীরা। এই বিষয়গুলোকেই অনেকেই নির্বাচন বাতিলের ষড়যন্ত্র হিসেবে দেখছেন, কারণ সাইবার বুলিংয়ের জন্য অনেক নারী প্রার্থী প্রচারণায় বিমুখতা প্রকাশ করছেন এবং নির্বাচনে আগ্রহ হারিয়ে ফেলছেন। অন্যদিকে প্রশাসনিক চাপ ও নিরাপত্তার ঝুঁকি, বিশ্ববিদ্যালয় প্রশাসন ভূমিকা, ভোট কেন্দ্র সম্ভাব্য সংঘর্ষ এবং নিরাপত্তার ব্যবস্থা নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। যেমন ধরেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনের ভোট কেন্দ্র কতগুলো হবে তা নির্ধারণ করেছেন, তা নিয়েই বাজে বিপত্তি। সকল ছাত্র সংগঠন এর বিরোধিতা করে মত প্রকাশ করেছেন, কারণ এত অল্প সংখ্যক ভোট কেন্দ্র করা হয়েছে যার মধ্যে 40,000 ভোটার ভোট দিতে এলে প্রত্যেকে মাত্র সময় পাবে 12 সেকেন্ড করে। এর মধ্যে সে কিভাবে তার গ্রহণযোগ্য তার পছন্দের প্রার্থীকে বেছে নেবে এবং সেই তালিকা থেকে বের করবে, এ নিয়ে কিন্তু একটা জটলা সৃষ্টি হতে পারে এবং দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হতে পারে, যার ফলে ভোটাররা আগ্রহ হারিয়ে ফেলতে পারে। এ নিয়ে শঙ্কা প্রকাশ করছেন, যা নির্বাচনের একটা দ্বন্দ্ব হতে পারে।
অন্যদিকে মাঠ দখলের লড়াই তো চলছেই। বিভিন্ন গ্রুপ ক্যাম্পাসে মিছিল, মিটিং, পোস্টার, লিফলেট দিয়ে একে অপরকে ছাপিয়ে যাচ্ছে, কাউ কাউকে ছাড় দিচ্ছে না। ছোটখাটো সংঘর্ষও কিন্তু ঘটছে এবং বিশেষ করে ছাত্রদল, বাম সংগঠন এবং শিবিরের সংগঠন ত্রিমুখী সংঘর্ষ হওয়ার সম্ভাবনাই খুব বেশি। আর এদিকে সাধারণ শিক্ষার্থীরা বলছেন, ডাকসু আমার অধিকার, ষড়যন্ত্র মানি না, এই ধরনের স্লোগান তারা সামনে আসছেন। এখন দেখার বিষয়, সবকিছু ছাপিয়ে ডাকসু নির্বাচন কি যথাসময়ে অনুষ্ঠিত হবে নাকি পেছানোর কোনো পায়তারা হচ্ছে, সেটাই দেখার জন্য পুরো দেশ অপেক্ষমান। তবে আমাদের প্রত্যাশা, ডাকসু নির্বাচন একটা ঐতিহাসিক নির্বাচন হবে বলেই মনে করছি। সবার জন্য শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।